হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পর্তুগালে গাড়ি বা মোটরসাইকেলের কীভাবে নাম ট্রান্সফার করতে হয়। কিছুদিন আগে এই গাড়িটি আমার ভাই কিনেছিল, যেটি 2003-এর মডেল। গাড়িটি অ্যারাউন্ড 2.5 লাখ কিলোমিটার চলেছে। সকালবেলা একজন দেখেছিল এবং দেখার পরে তার পছন্দ হয়ে যাওয়ার পরে সে আমাদেরকে লোকেশন পাঠিয়েছে তার ওখানে যে নাম ট্রান্সফারের যে অফিসটা আছে সেখানে যাওয়ার জন্য। তো আমরা ওখানে চলে গেলাম। আমাদের যেতে অ্যারাউন্ড 15 মিনিট সময় লেগেছিল, আমাদের বাসা থেকে প্রায় অ্যারাউন্ড 15 কিলোমিটার। তো ওখানে যাওয়ার পরে আমরা আমাদের গাড়িটি পার্কিং করে অফিসে চলে যাই। আর সাধারণত এই গাড়ি ট্রান্সফারের যে অফিসগুলো সেগুলোতে বেশিক্ষণ সময় লাগে না, 5 মিনিট অপেক্ষা করার পরেই আমাদের কল এসেছিল। তারপরে যেটা হয় দুই পক্ষের সিগনেচার, এই কাজটি তো 5-6 মিনিটের মতো লাগে। তারপরে সেই কাজটা শেষ করে আমরা যে নতুন মালিক তাকে গাড়িটি বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দিয়ে আমরা উবার কল করে বাসার দিকে চলে আসলাম। এখানে মজার বিষয়টা হচ্ছে এই পুরো প্রসেসটায় আমাদের সময় লেগেছে মাত্র 1 ঘন্টা 20 মিনিটের মতো। আমাদের বাসা থেকে যেতে যে সময়টা, ওখানে 5 মিনিটের মতো সময়, আর বাসায় আসতে যে সময়টা। আর নাম ট্রান্সফারের জন্য যে গাড়ি কিনবে তাকে দিতে হবে গাড়ির জন্য 65 ইউরো এবং মোটরসাইকেলের জন্য 50 ইউরো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।